মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী বেচারাম মান্নার কাছে এই যে আলু নিয়ে সমস্যা ছিল, সেই নিয়ে ওনার প্রতি একটা আশ্বাস রেখেছিল, কি হলো সেই ব্যাপারটা নিয়ে জানবো।
দেখুন, আজকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা যে কর্মবিরতি করেছিল, আজকে রাজ্যের বৃহত্তর স্বার্থে তারা আজকে কর্মবিরতি তুলে নিল এবং তাদের আন্দোলনের পদ্ধতিগত একটু ত্রুটি ছিল, সেটা তারা স্বীকার করেছে। কেন আমাদের কাছে না জানিয়েই একরকম হঠাৎ করে কর্মবিরতি, যেটা আন্দোলনের পন্থা নয়। তারা যদি সঠিক টাইমে জানাতো তাহলে আলোচনার পথ অনেকটাই সুগম হতো। সেক্ষেত্রে তারা দেরিতে হলো, অন্তত সিদ্ধান্ত বদল করে সাধারণ মানুষের স্বার্থে এই কর্মবিরতি তুলে দেয়া এবং সরকারের পাশে তারা থাকার আশ্বাস দিয়েছেন। এবং বিশেষ করে স্টোর অ্যাসোসিয়েশন এবং আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা রাজ্যকে 26 টাকা কেজি দরে স্টোর থেকে আলু দেওয়ার ব্যবস্থা করেছে। এবং আমি আশা রাখছি যে গতকাল থেকেই আমরা শুনেছি স্টোরে স্টোরে আলু বার করার জন্য বন্ড জমা পড়েছে, আজ সকাল থেকেও জমা পড়েছে। আমি আশা রাখছি যে আগামী কালকেই সামগ্রিক বিষয়টা স্বাভাবিক হয়ে যাবে, বাজারও যোগানেরও স্বাভাবিক হবে, দামের বিষয়টাও স্বাভাবিক হবে। এবং এতদিন আমরা সুফল বাংলার মধ্য দিয়ে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করেছি। সুফল বাংলা 29 টাকা কেজি দরে আমরা বিক্রি করেছি। ইতিমধ্যেই রাজ্যে 493টি সুফল বাংলা এবং আরও অতিরিক্ত এক সপ্তাহে 100টা বাড়ানো হয়েছিল, তার মধ্যে 25টা কলকাতায়। আমরা 25টার আরও বাড়াবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু কর্মবিরতি উঠে যাচ্ছে, আমাদের আশা যে নিশ্চিতভাবে বাজার আবার স্বাভাবিক হবে। এবং সবচেয়ে বড় কথা যে সর্বভারতীয় ক্ষেত্রে যেখানে আলুর দাম 45 টাকার ওপর কেজি, সেখানে আমরা বাংলার সুফল বাংলা কাউন্টারের মাধ্যম দিয়ে 29 টাকা দিতে পারছি।
আচ্ছা, সুফল বাংলায় তো বলছেন, বাজারের ক্ষেত্রে কি কিছুটা নিয়ন্ত্রণে আনা যাবে রাষ্ট্র?
অবশ্যই আজকের এই সিদ্ধান্ত বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে অনেকটাই সুবিধে হবে। আমাদের স্থির বিশ্বাস যে 30 টাকা কেজি দরে রাজ্যের মানুষ আলু খেতে পাবে।
মুখ্যমন্ত্রী আপনার উপর এতটা আশ্বাস যে রাখলো, আপনি এই একটা দিনের মধ্যে এই এত বড় সমস্যাটা কি করে মেটালেন?
দেখুন, এটি সকলের সহযোগিতা না থাকলে সম্ভব হতো না। স্টোর অ্যাসোসিয়েশন, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, এদের যেরকম ছিল এবং আমাদের সরকারের তরফ থেকে একটা অনড় মনোভাব ছিল। আমরা বিকল্প ব্যবস্থা কাল থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম। বিশেষ করে স্বনির্ভর গোষ্ঠীর দলকে নামানো এবং আমাদের রাজ্য সরকারের কোটায় যে 20% বন্ড স্টোরে স্টোরে রয়েছে, সেগুলো বার করে যাতে বাজারকে স্বাভাবিক রাখা যায়, সেটা আমরা পরিকল্পনা নিয়ে ফেলেছিলাম এবং আজ থেকে সেই পরিকল্পনা কার্যকর হচ্ছিল।
যেটা অন্য রাজ্যে আলু যাওয়া নিয়ে একটা সমস্যা, তো সেটা কি মানে আগে এখানে মিটবে তারপর অন্য রাজ্যে যাবে নাকি সিদ্ধান্ত?
দেখুন, আমরা বলেছি যে যত দ্রুত এ রাজ্যের দাম এবং যোগান স্বাভাবিক হবে, তত দ্রুত এই সমস্যার সমাধান হবে।
আচ্ছা, আবার তো কদিন পরে আলু চাষ শুরু হয়ে যাচ্ছে। এই যে একটা আলুর বীজ নিয়ে খুব সমস্যা দাঁড়াচ্ছে যে প্রচুর দাম নাকি চাষিদেরকে কিনতে হচ্ছে বাইরে থেকে যে বীজটা আসছে, এই নিয়ে কি আপনার কোনো চিন্তাভাবনা আছে যে এই বীজটা কিভাবে কি করা যায় কেনার ক্ষেত্রে?
দেখুন, বীজের ব্যাপারে বরাবরই আমাদের রাজ্যের একটা সমস্যা রয়েছে। আমরা ইতিমধ্যেই আলু বীজেও স্বাবলম্বী হব খুব শিগগিরই, হয়তো এই মরশুমেই তার ফল আমরা পেতে পারবো। অর্থাৎ আমরা আগামী দিন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যের কৃষি দপ্তর সেই বীজ উৎপাদন করতে চলেছে এবং আগামী দিন আমরা বীজেও বাংলা নির্ভর হব।
মানে অন্য রাজ্য থেকে বীজ না এনে বাংলাতেই সেটা উৎপাদন করবেন বলছেন?
সে ব্যবস্থা চলছে।
এই একটা দিনের মধ্যেই সমস্যা মেটালো। এবারে এই যে আলু ব্যবসায়ীরা তারা বলছে যে আমরা অন্য রাজ্যে না পাঠালে দামটা কমাতে পারবো না। তবে এখন সাধারণ মানুষ এই সমস্যার থেকে কত তাড়াতাড়ি মুক্তি পাবে এটাই এখন দেখার। Mohan Das, Crime Bengal.